নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে বিভিন্ন জ্যোতিষকেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা, তন্ত্রশাস্ত্র, গুপ্তবিদ্যা, গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা ও বিভিন্ন গাছগাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সর্বকাজে সফল হওয়ার উপায়। সর্বকাজে সফল হওয়ার উপায় আমি কয়েকটি প্রয়োগ বলে দেবো, যেগুলো করলে আপনি দেখবেন প্রতিটা কাজে সফলতা পাচ্ছেন। আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন বাড়ি তৈরি করার জন্য, কিন্তু একাধিকবার চেষ্টা করেও ব্যর্থ হয়ে যাচ্ছেন, সফল হচ্ছে না। দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন একটা চাকরি পাওয়ার জন্য, কিন্তু বারংবার চেষ্টা করছেন, ভাগ্যের পরিহাসে আপনাকে সেটা হতে দিচ্ছে না। দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন একটা ব্যবসাকে দাঁড় করানোর জন্য, কিন্তু বারংবার ফেলিওর হয়ে যাচ্ছেন, সফলতা হতে পারছেন না। এরকম ধরনের মানুষের জীবনে প্রচুর সমস্যা আছে। দাদা আমি এটা করার চেষ্টা করছি কিন্তু হতে পারছি না, আমি আপ্রাণ চেষ্টা করছি অর্থ রোজগারের জন্য, কিন্তু সেটাতেও বাধা। বিভিন্ন সমস্যা নিয়ে মানুষ ফোন করেন, দাদা জীবনের কত বাধার সম্মুখীন হব, কোনো কাজে সফল হতে পারছি না। তো আমি কয়েকটা উপাচার বলছি, কয়েকটি প্রয়োগ বলছি, এগুলো করুন, দেখবেন জীবন থেকে একাধিক সমস্যা, বাধা বিঘ্ন দূর হবে। আপনি যে কাজে যাবেন সে কাজে সফলতা অর্জন করতে পারবেন। কারণ তন্ত্রে এমন কিছু প্রয়োগ রয়েছে, এমন কিছু উপাচার বিধি রয়েছে, যেগুলো করলে মানব জীবনে অনেকখানি বাধা বিঘ্ন দূর করা যায়। বলবো না হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, তবে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট কাজ হবে। মনে অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে প্রয়োগগুলো করবেন। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা তো নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সর্বকাজে সফল হওয়ার জন্য অন্যতম কয়েকটা সেরা উপায় বলছি, এগুলো মনে বিশ্বাস নিয়ে করবেন। ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে, গুরুর প্রতি আস্থা রেখে কাজ করবেন। কি করবেন? কয়েকটা শনিবার, অন্তত পাঁচ শনিবার, পরপর পাঁচ শনিবার প্রাচীন অশ্বত্থ গাছ, যে অশ্বত্থ গাছ অনেকদিন প্রাচীন, প্রাচীন হলে খুব ভালো হয়, প্রাচীন অশ্বত্থ গাছের গোড়ায় তিল তেলের প্রদীপ জ্বালিয়ে যাবেন। তিল তেলের প্রদীপ বেলা বারোটার আগে আপনি যাবেন অশ্বত্থ গাছের গোড়ায়, ধোয়া জামা কাপড় পরে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এখানে তিল তেলের প্রদীপ অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালিয়ে আসবেন। প্রদীপের শিখা যেন পূর্ব দিকে থাকে, কারণ অশ্বত্থ গাছে তেত্রিশ কোটি দেবদেবীর বাস। বেলা বারোটার আগে সেটা কাজটা করতে হবে। মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করবেন, হাত জোর করে প্রার্থনা করবেন দেবদেবীর কাছে যে আমার জীবন থেকে সমস্ত বাধাগুলো দূর হোক, আমার যেন প্রতিটা কাজে সফলতা আসে, বা পার্টিকুলার কোনো কাজে সফলতা পেতে চাইছে সেটা জানিয়ে আসবেন। ব্যাস, এক নম্বর প্রয়োগ। দু নম্বর, তিল, তিল কালো তিল কিনে আনবেন দশ গ্রাম ভান্ডার থেকে। কালো তিল অল্প করে প্রবাহিত জলে ভাসিয়ে দিন, জোয়ারের জলে ভাসিয়ে দিন, নদী অথবা গঙ্গায়। শনিবার মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন কাজটা করতে পারেন। প্রতি শনিবার প্রতি মঙ্গলবার করতে হবে তার কোনো মানে নেই। যখনই সময় পাবেন অল্প করে কালো তিল নেবেন, হাতে করে নিয়ে আপনার বাধা বিঘ্নের কথা জানিয়ে যেন দূর হয়, সফলতা যেন আসে সেই কামনা করে জোয়ারের জলে বা প্রবাহিত জলে ভাসিয়ে দেবেন। নদী অথবা গঙ্গা হলে খুব ভালো হয়, এটা করতে পারেন মাঝে মধ্যে। সঙ্গে আরও একটা কাজ করলে অসাধারণ রেজাল্ট পাওয়া যায়, সেটি হলো দুস্থ অসহায় মানুষকে, দুস্থ অসহায় নিপীড়িত মানুষকে অন্ন দান করুন, খাবার দান করুন। এর জন্য কোনো দিনক্ষণ নেই। আপনি শনিবার মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন যে কোনো দিনই এই কাজটা করতে পারেন। দুস্থ অসহায় মানুষকে কিছু খাবার দান করুন, পেট ভরে খাওয়ান। একজন হলো একজন, দুজন হলো দুজন, যে কজনের সামর্থ্য হয় আপনার পারকতা অনুযায়ী খাবার দান করুন। আপনার নির্দিষ্ট মনস্কামনা জানিয়ে, কাজকর্মের লাভের কথা জানিয়ে, আর্থিক পরিস্থিতির কথা জানিয়ে, বা জীবনতে যেন দুর্বি দুর্যোগ বাধাবিঘ্ন দূর হয়, সফলতা আসে সেই কামনা করে এই কাজগুলো করুন। আরেকটা প্রয়োগ আছে, সেটি হলো পথ কুকুর, পথের যে কুকুর, আমাদের লোকালে যেটা কুকুর ঘুরে বেড়ায়, পথ কুকুরদের বিস্কুট দান করুন অথবা কোনো খাবার দান করুন। বিস্কুট পার্টিকুলার না, যে কোনো খাবার দান করুন, মাঝে মধ্যে করুন। শনিবার মঙ্গলবার হলে খুব ভালো হয়। পথ কুকুরদের খাবার দান করুন। এগুলো করুন, দেখবেন প্রতিটা কাজে সফলতা আসছে। অন্তত দশটা কাজের মধ্যে আটটা কাজে সফলতা আসবে আসবে। তবে মনে অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, যদি আরও কিছু আলোচনা করার থাকে তারা ফোন করবেন। যাদের জন্মছকে গ্রহ দুর্যোগ আছে তারা অভিজ্ঞ জ্যোতিষের দ্বারা বিচার করে নেবেন, কেন বাধা বিঘ্নগুলো আসছে, কেন আপনার জীবনে এত সমস্যা। কোনো জ্যোতিষতান্ত্রিক জ্যোতিষের দ্বারাই আপনার date of birth time calculation করে বিচার করে নেবেন, কোন গ্রহের কমিউনিকেশানে, কোন গ্রহের নেগেটিভ এফেক্টের কারণে আপনার জীবনে সমস্যা আসে, সেগুলো অভিজ্ঞ জ্যোতিষের দ্বারা বিচার করে নেবেন। সঠিকভাবে প্রতিকার নিন, জ্যোতিষ ও তন্ত্রের উপর ভরসা রাখুন, দেখবেন জীবন অনেক সুন্দর হবে, পরিবার সুন্দর হবে, আপনার মানব জীবন অনেক ধন্য হবে। সকলে ভালো থাকবেন। দর্শক বন্ধু, যদি ভিডিও ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। যদি এই ধরনের সমস্যা থাকে তাদের সঙ্গে শেয়ার করে দিন। যদি কোনো আলোচনার বিষয় থাকে, আরও জটিল কিছু জানতে চান, আরও বিস্তারিত জানতে চান, আমাকে ফোন করবেন। সকলে ভালো থাকবেন। জয় মা।